ISRO ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র। Chandrayan 3 এর সফল উৎক্ষেপণ, মঙ্গল অভিযানের সাফল্য ভারতের স্পেস রিসার্চ সেন্টারকে বিশ্বের দরবারে জায়গা দিয়েছে। তবে এই সংস্থার যাত্রাপথ খুব একটা মসৃণ ছিল না। ডাক্তার বিক্রম সারাভাই 1969 সালের অগস্ট মাসে ISRO প্রতিষ্ঠা করেন। তার আগে সারাভাই ও তার পরম বন্ধু প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম অবশ্য সাইকেলে রকেটের যন্ত্রাংশ চাপিয়ে নিয়ে গিয়ে রকেট উৎক্ষেপণ করে নিজেদের স্বপ্ন বাস্তব করেছেন। বর্তমানে ISRO বিশ্ব দাপাচ্ছে, একাধিক রকেট উৎক্ষেপণ হচ্ছে। SLV, PSLV, satellite launcher vehicle নিয়ে কাজ করছে ISRO. স্যাটেলাইট ইমেজারির মাধ্যমে দেশের বন্যা, দাবানল, একাধিক প্রাকৃতিক সমস্যা থেকে রাস্তা, জিপিএস সমস্ত কিছুই স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে। ISRO সেন্টার ভারতের একাধিক জায়গায় রয়েছে।
Of Indian space program continues to grow to serve the nation, the citizen and the humanity at large.
ভারতীয় বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফসল Chandrayan 3। চাঁদের অন্ধকারাচ্ছন্ন অংশে সফল ল্যান্ডিং করে ভারত দেখিয়েছে বিশ্বে মহাকাশ গবেষণায় ভারত এগিয়ে। সেই দিনকে স্মরণ করার জন্য ভারতীয় স্পেস দিবস পালন করার কথা বলেন প্রধানমন্ত্রী। শুধু Chandrayan 3 নয়, একাধিক প্রজেক্ট রয়েছে ইসরোর। আগামী ডিসেম্বর মাসেই গগনযান উৎক্ষেপণ করবে ISRO. ইতিমধ্যেই রকেটের যন্ত্রাংশ ছাড়া মানববাহী মহাকাশযানের যন্ত্রাংশের কাজ শুরু হয়েছে। কাজ এগোচ্ছে জোর কদমে। আবারও বিশ্বের দরবারে নিজের ছাপ রাখতে প্রস্তুত হচ্ছে ISRO. News time.